Hi everyone, study with Purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস ষষ্ঠ শ্রেণীর সমাজ বিচিত্রা কর্মপুস্তক বইয়ের পাঠ নং তেরো ভারতের শাসন ভারতের শাসন ব্যবস্থার গঠন এই পাঠের আমি অল অ্যাক্টিভিটিস তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলো আজকে আমি তোমাদের সঙ্গে এই পাঠের অল অ্যাক্টিভিটিস আলোচনা করব। ফার্স্ট অফ অল এক নম্বর দেখে নাও যে আমাদের দেশের প্রশাসনের স্তর তিনটি দিয়ে তিনটি দিয়ে নিম্নলিখিত বাক্যগুলো পূর্ণ করো। তাহলে এখানে ভারতের প্রশাসনের স্তর, এখানে স্তর তিনটির নাম লিখবে। তাহলে তুমি লিখবে যে কেন্দ্রীয় প্রশাসন, রাজ্যিক প্রশাসন, স্থানীয় প্রশাসন, এভাবে ভারতের প্রশাসন স্তর তিনটির নাম লিখে নেবে। তারপর নেক্সট নাম্বার টু হলো যে ক অংশের সঙ্গে খ অংশ মেলাও। তাহলে ক অংশের সঙ্গে খ অংশ মেলাবে যে রাজ্যসভা, রাজ্যসভা হয়ে যাবে তোমার কেন্দ্রীয় উচ্চ সদন। তারপর নেক্সট লোকসভা, লোকসভা হয়ে যাবে তোমার কেন্দ্রীয় নিম্ন সদন। বিধান পরিষদ, বিধান পরিষদ হয়ে যাবে তোমার রাজ্যিক উচ্চ সদন। তারপর বিধানসভা হয়ে যাবে বিধানসভা হয়ে যাবে তোমার রাজ্যিক নিম্ন সদন। তো এভাবে তোমরা মিলিয়ে নেবে। তারপর নেক্সট তিন নম্বর কোশ্চেন হলো যে নিচে খালি বাক্সগুলো পূর্ণ করো। তাহলে দেখতে পাচ্ছ এখানে স্থানীয় স্থায়ী সদন, কেন্দ্রীয়, রাজ্যিক দেওয়া হয়েছে। তাহলে এখানে নিচে তোমরা কি লিখবে দেখে নাও। তাহলে তুমি এখানে রাজ্যসভা কেন্দ্রীয় লিখে নেবে, তুমি রাজ্যসভা, রাজ্যিক হয়ে যাবে তোমার বিধান পরিষদ। তারপর নেক্সট অস্থায়ী সদন হয়ে যাবে তোমার কেন্দ্রীয়, রাজ্যিকের আন্ডারে থাকবে তোমার লোকসভা, রাজ্যিকে পড়বে তোমার বিধানসভা। তো এইভাবে তোমরা লিখে নেবে। তারপর নেক্সট নাম্বার টু হলো যে নিচে সংক্ষিপ্ত রূপগুলো পূর্ণ সম্পূর্ণ রূ শব্দরূপ লিখো। তাহলে এমএলএ ফুল ফর্ম তোমরা এখানে লিখবে এবং এমপির ফুল ফর্ম লিখবে। তাহলে ফুল ফর্ম লিখবে যে এমএলএ ফুল ফর্ম হয়ে যাবে তোমার member of legislative assembly, M P full form হয়ে যাবে মেম্বার অফ পার্লামেন্ট। এভাবে তোমরা লিখে নেবে। তারপর নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন হলো যে ভারতের প্রত্যেক রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা কতজন আছে আছে নিচে দেওয়া ধরনে তার তার একটি তালিকা প্রস্তুত করো। তাহলে এখানে রাজ্যের নাম লিখবে, এখানে বিধানসভার সদস্য সংখ্যা লিখবে। তাহলে প্রথম লিখে নেবে অসম, অসম বিধানসভার সদস্য সংখ্যা যাবে একশো ছাব্বিশ জন, অন্ধ্রপ্রদেশ একশো পঁচাত্তর জন, অরুণাচল প্রদেশ ষাট জন সদস্য সংখ্যা। তারপরে বিহার হয়ে যাবে বিহার হয়ে যাবে তোমার দুইশো তেতাল্লিশ, ছত্তিশগড় নব্বই, গোয়া হয়ে যাবে চল্লিশ, গুজরাট একশো বিরাশি, হরিয়ানা হয়ে যাবে তোমার নব্বই, হিমাচল প্রদেশ হয়ে যাবে তোমার আটষট্টি, তারপর ঝাড়খণ্ড হয়ে যাবে তোমার একাশি, কর্ণাটক হয়ে যাবে তোমার দুইশো চব্বিশ, কেরালা হয়ে যাবে তোমার একশো চল্লিশ, মধ্যপ্রদেশ হয়ে যাবে তোমার দুইশো তিরিশ, মহারাষ্ট্র হবে দুইশো অষ্টাশি, মণিপুর হয়ে যাবে ষাট, মেঘালয় হয়ে যাবে ষাট, মিজোরাম হয়ে যাবে চল্লিশ, নাগাল্যান্ড হয়ে যাবে ষাট, উড়িষ্যা হয়ে যাবে তোমার একশো সাতচল্লিশ, পাঞ্জাব হয়ে যাবে তোমার একশো সতেরো, পশ্চিমবঙ্গ হয়ে যাবে দুইশো চুরানব্বই, তারপর রাজস্থান হয়ে যাবে দুইশো, সিকিম হয়ে যাবে বত্রিশ, তামিলনাড়ু হয়ে যাবে দুইশো চৌত্রিশ, তেলেঙ্গানা হয়ে যাবে একশো উনিশ, ত্রিপুরা হয়ে যাবে ষাট, উত্তরপ্রদেশ হয়ে যাবে চারশো তিন, উত্তরাখণ্ড হয়ে যাবে তোমার সত্তর। তাহলে এইভাবে তুমি বিধানসভার সদস্য সংখ্যা লিখে নেবে, এখানে রাজ্যের নাম দেওয়া আছে, ঠিক আছে। তারপর নেক্সট পাঁচ নম্বর ছয় নম্বর দেওয়া হলো যে ভারতের বিধান পরিষদ থাকা রাজ্যগুলোর উচ্চ সদনের সদস্য সংখ্যা একটি তালিকা প্রস্তুত করো। তাহলে এখানে দেওয়া হলো যে বিধান পরিষদ থাকা রাজ্যের নাম এবং উচ্চ সদনের সদস্য সংখ্যা এখানে লিখবে। তাহলে অন্ধ্রপ্রদেশ লিখবে, তুমি রাজ্যের নাম লিখবে, বিধান পরিষদ থাকা রাজ্যের নাম অন্ধ্রপ্রদেশ লিখে নেবে তোমার ছাপ্পান্ন, বিহার হয়ে যাবে পঁচাত্তর, কর্ণাটক হয়ে যাবে তোমার পঁচাত্তর, মহারাষ্ট্র হয়ে যাবে তোমার আটাত্তর, তামিলনাড়ু হয়ে যাবে তোমার চৌত্রিশ, উত্তরপ্রদেশ হয়ে যাবে তোমার একশো। তাহলে এগুলিভাবে লিখে নেবে। তারপর লাস্ট কোয়েশ্চেন হলো যে সাত নম্বর, যে ভারত ছাড়া অগণতন্ত্র শাসন ব্যবস্থা থাকা দশ থাকা থাকা অন্য দশটি দেশের নাম, সেই দেশগুলো রাজধানীর নাম লেখো। তারপর প্রতিটি দেশের ভৌগোলিক অবস্থান মানচিত্রে বা গুগলে শনাক্ত করো। তাহলে দেখে এখানে দেশের নাম, দশটা দেশের নাম লিখবে এবং রাজধানীর নাম লিখবে। তাহলে প্রথম আমি লিখেছি যে আমেরিকা যুক্তরাষ্ট্র হয়ে যাবে ওয়াশিংটন ডিসি, তারপর কানাডা হয়ে যাবে তোমার অটোয়া, অস্ট্রেলিয়ার রাজধানী হয়ে যাবে তোমার ক্যানবেরা, জার্মানির রাজধানী হয়ে যাবে তোমার বার্লিন, ফ্রান্স, ফ্রান্সের রাজধানী হয়ে যাবে তোমার প্যারিস, জাপান, জাপানের রাজধানী হয়ে যাবে টোকিও, দক্ষিণ কোরিয়ার রাজধানী হয়ে যাবে তোমার সিউল, ইটালি রাজধানী হয়ে যাবে তোমার রোম, নেপালি নেপাল রাজধানী হয়ে যাবে তোমার কাঠমান্ডু, তারপর ইন্দোনেশিয়ার রাজধানী হয়ে যাবে তোমার নুসানতারা। তাহলে এভাবে তোমার দেশের নাম এবং রাজধানীর নাম লিখে নেবে। তাহলে এখানে আমি ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে টাটা।